আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেটা হচ্ছে আমার মনের সবচেয়ে কাছের একটা জায়গা। এখানে যাওয়ার জন্য লিটারালি আমার এক বছর না, দুই বছর না, তিন বছর ওয়েট করা লাগছে। গত ভ্লগে দেখেছিলেন যে আমরা কক্সবাজার এসেছিলাম। তো কক্সবাজার থেকে আমরা সোজা চলে আসছি শিবঘাটে, যেটার নাম হচ্ছে নুনিয়াছড়া ঘাট। যেহেতু সকাল সকাল শিপ ছাড়বে তাই হালকা পাতলা নাস্তা করে আমরা সোজা চলে আসি ঘাটে। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু প্রচুর টুরিস্ট ছিল। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের এন্ট্রি টিকিট নিয়ে নিয়েছি, আর এটা ছাড়া কিন্তু কোনোভাবেই ঢুকতে দিবে না। আমরা যাচ্ছিলাম সেন্ট মার্টিনে, যেটা আমার সবচেয়ে পছন্দের জায়গা। এত বছর এই সেন্ট মার্টিনে কেন যাওয়া হয় নাই, শুধুমাত্র এই জার্নির ভয়ে। কিন্তু এবার আমি প্রচুর ডিটারমাইন্ড ছিলাম যে যতই জার্নি হোক না কেন আমি তো এবার যাবই। শিপও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, মানে সাড়ে আটটার দিকে ছেড়ে দিছিল। আর খুব হাসি খুশি ভাবেই যাচ্ছিলাম, কিন্তু পথ যেন শেষই হচ্ছিল না। তো কি আর করার, সময় কাটানোর জন্য আমরা সবাই বসে উনো খেলতেছিলাম।
চারটা নিছেন।
পাঁচ ছয়।
ক্লাস ফোর পাইলে আমার দিয়ে দিয়ে।
ভাই, আপনি খুবই জঘন্য সাফল করছেন।
আর সময় কাটাতে কাটাতে যদি কারো ক্ষুধা লেগে যায় তাহলে তাদের জন্য ক্যান্টিনও ছিল, আর ক্যান্টিনে মোটামুটি ভালোই খাবার দাবার ছিল। আরেকটা মজার জিনিস কি জানেন, জাহাজ থেকে একদম ফুল মায়ানমারের পাহাড়ের ভিউ পাওয়া যাচ্ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগতেছিল। কিন্তু এই ছয় ঘন্টা জার্নি একদম হেট্রিক হয়ে গেছিল আমাদের জন্য। অ্যান্ড ফাইনালি অনেক সাধনার পর আমরা দেখা পাই সেন্ট মার্টিন দ্বীপের। সেন্ট মার্টিন পৌঁছানোর পরে সবাই খুব তোড়জোড় করে নেমে পড়তেছিল, আর নামার সাথে সাথে না আমার পুরাতন সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, এরপরে আমরা অটো করে চলে আসি আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল রত্নদ্বীপ বিচ ভিউ রিসোর্ট। ছোটখাটোর মধ্যে রিসোর্টটা কিন্তু ভালোই সুন্দর, আর আমাদের যেখানে রুম ছিল সেখান থেকে একদম বিচের ভিউ ফুল দেখা যাচ্ছিল। সিম্পলের মধ্যে কিন্তু রুমটা বেশ সুন্দর। একটা সোফা ছিল, বেড ছিল, আর একটা মিরর ছিল। আর ওয়াশরুমটা কিন্তু ভালোই বড় এবং ক্লিনও ছিল। সবচেয়ে ভালো লাগতেছিল যে রুম থেকেই একদম ফুল ভিউ নিতে পারতেছিলাম। যেহেতু আমাদের আসতে আসতে বিকাল চারটা বেজে গেছিল, তো সবার তো সেই পরিমাণে ক্ষুধা লাগছে, তাই আমরা আমাদের লাঞ্চটা রত্নদ্বীপ রিসোর্টেই করি। সেন্ট মার্টিনে আসছি, আর যদি মাছ না খাই তাহলে তো হইলই না। তাই ভর্তা ভাজির পাশাপাশি কিন্তু দুই ধরনের মাছও আমরা খেয়েছি। সত্যি কথা বলতে সেন্ট মার্টিনের মতন কিন্তু রূপচাঁদা মাছ আর কোরাল মাছ অন্য কোনো জায়গায় আপনি পাবেন না। আলহামদুলিল্লাহ অনেক শান্তি করে কিন্তু খাবারগুলো খেয়েছি। সেন্ট মার্টিনে আসার আগে আমি দীপ্তকে বলেই রাখছি যে এবার আমি সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু সুন্দর ভিউ এনজয় করতেছিলাম আশেপাশের। এরপর একটু ঝটপট রেডি হয়ে পড়ি, কারণ আমরা সানসেট দেখতে যাব। আর আমাদের রিসোর্টের সামনে এরকম একটা দোলনা ছিল, যেটাতে আমি যখনই চান্স পাচ্ছিলাম তখনই বসে দোল খাচ্ছিলাম। এরপরে চলে যাই সোজা সানসেট দেখতে। আর সানসেটটা যেহেতু আমরা যেখানে ছিলাম তার অপোজিট বিচে ছিল, তো যেতে যেতে একটু লেটই হয়ে যায়, তাই প্রপারলি সানসেটটা পাইও নাই। বাট স্টিল যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার বরাবরই সানসেট অনেক বেশি পছন্দ। এরপরে আমরা বিচ ধরে হাঁটতে থাকি, আর বিচের ঠিক পাশেই না এরকম মাছ বিক্রি করতেছিল। মানে কেউ যদি বিচের পাশে বসে ফিশ বারবিকিউ বা ফিশ ফ্রাই খেতে চায় তাহলে ওখানে তাদের বললে করে দিবে। তো এরপরে সন্ধ্যার দিকে চলে আসি কোরাল হেজ রিসোর্টে। আর এই রিসোর্টটা আমার আর দীপ্তর দুইজনেরই অনেক পছন্দের একটা রিসোর্ট। কেন পছন্দের এটা আমি নেক্সট ভ্লগে বলবো। কোরাল হেজে যাওয়ার পরে জাহিদ ভাই কিন্তু আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে গেছিল। সে আমাদের জন্য পেঁয়াজু, পাটিসাপটা, নুডলস এগুলোর ব্যবস্থা করে ফেলছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক সুন্দর একটা সময় কাটালাম, সাথে নাস্তাও করলাম। এরপরে আমাদের রিসোর্টে সবাই মিলে ভ্যানে করে ব্যাক করতেছিলাম, আর ব্যাক করার সময় আমরা একদম বিচের পাড় দিয়ে যাচ্ছিলাম। এন্ড মাশাআল্লাহ আমরা ওই দিন এত সুন্দর একটা চাঁদের আলো পাইছি, মানে ফুল জ্যোৎস্না ছিল। এন্ড গেস what, এই জ্যোৎস্নাটা আমরা একদম আমাদের রিসোর্টের সামনে দিয়ে দেখতে পারতেছিলাম। আর এদিকে রিসোর্টে আমাদের জন্য বারবিকিউ রেডি হচ্ছিল।
রকি, রকি।
সুন্দর একটা জ্যোৎস্নার আলো দেখতে দেখতে আমাদের ডিনারের সময় হয়ে যায়। তো আমাদের ডিনারে ছিল কালো চাঁদা বারবিকিউ, সাথে ছিল পরোটা আর সালাদ। আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে বারবিকিউ খেলাম। যেহেতু ছয় ঘন্টা জার্নি করে আসছিলাম তো রাতে অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে ঘুমাই গেছিলাম। সকাল সকাল উঠেই আমার শুরু হয়ে যায় এই দোলনায় দোল খাওয়া। কেউ যদি একদম রিল্যাক্স করার জন্য ট্রিপ দিতে চান তাহলে সেন্ট মার্টিন একদম বেস্ট একটা প্লেস। এরপরে নাস্তা করে নিলাম ডিম ভুনা আর খিচুড়ি দিয়ে। এরপরে গ্রামের রাস্তা ধরে আমরা আরেকটা বিচের দিকে যাচ্ছিলাম। আমি আর আমার জামাই যাচ্ছিলাম, যেহেতু আমাদের গ্রুপ মেম্বাররা ঘুম থেকে উঠে নাই। আর এখন যে বিচে আমরা আসছি এই বিচে সবাই ভিজাভিজি করে, কারণ এখানে কোনো কোরাল নাই। আর সত্যি কথা বলতে সেন্ট মার্টিনের পানির কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গেছে আগের থেকেও। সেন্ট মার্টিনে আসলে আপনার অটোমেটিক মনটা ভালো হয়ে যাবে, কারণ আশেপাশের ওয়েদারটাই এরকম। আর এদিকে দুইটা পুচকি আসছিল শামুক বিক্রি করতে।
তোমরা কি এখানেই থাকো?
আমাদের গ্রুপের একজন মেম্বার এই রিসোর্টটাই ছিল, তো তার রিসোর্টের ভিতরে গিয়ে আমরা কিছু ছবি টবি তুলি, আড্ডা টাড্ডা মারি, তারপরে ভিডিও টিডিও বানাই। এই রিসোর্টটাও দেখতে বেশ সুন্দর ছিল। তো যাই হোক, এরপরে আমরা চলে আসি আমাদের আরেকটা রিসোর্টে, যেটাতে আমরা আজকে থাকবো। এই রিসোর্টের নাম ছিল নোঙ্গর ইকো বিচ রিসোর্ট, আর এইটা ছিল আমাদের রুম। আমাদের রুমের নাম ছিল অপসরা। আর আমাদের রুমে ঢুকতেই একটা রাউন্ড বেড ছিল। এরপরে সাইডে একটা টেবিল ছিল যেটাতে টয়লেট্রিজ ছিল, তারপরে একটা সুন্দর মিরর ছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একদম রুম থেকে প্যানারোমিক একটা ভিউ পাওয়া যাচ্ছিল। খুবই ডিসেন্ট একটা ওয়াশরুম ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এই রিসোর্টে কিন্তু একটা সুইমিং পুলও ছিল, যদিও আমি কাউকে এখানে নামতে দেখি নাই। আর এই রিসোর্টের সাইজটা না কাইন্ড অফ লম্বাটে টাইপের ছিল, মানে পিছনের দিকে অনেক এরিয়া ছিল ওদের। তো যাই হোক, চেকিং করার পরে আমি আমাদের যে রিসোর্ট ছিল সেটার সামনে সমুদ্রে নেমে গেছিলাম, হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। বিচটা একদম নিরিবিলি ছিল। আর বিচ থেকে ওই যে দেখেন আমাদের রুম দোতলায়, এটা দেখা যাচ্ছিল। রিসোর্টের সামনে বিচে যে বসার জায়গাটা ছিল, দীপ্তরা ওখানে বসেছিল, আর আমি একা একা লিটারালি বিচের মধ্যে চিল করতেছিলাম। বাইরে কিন্তু প্রচুর রোদ ছিল, প্লাস গরমও ছিল, বাট টিল আমি অনেক এনজয় করতেছিলাম আমার মি টাইম। তো এরপরে দুপুরের লাঞ্চটা আমরা নোঙর রিসোর্টেই করি। আর মেনুতে ছিল রূপচাঁদা কারি আর flying fish fry. I think এটার নাম ফ্লাইং ফিশ, যদিও আমি ভুলে গেছি নামটা, বাট আমার কাছে কিন্তু সবচেয়ে মজা লাগছে এই রূপচাঁদা কারিটা। এছাড়াও একটা ঝাল ঝাল মুরগি ভুনাও রান্না করা ছিল। তো সবাই খুব মজা করে ওই দিনের দুপুরের খাবারটা খাচ্ছিলাম। আর নোঙরের রেস্টুরেন্টটা কিন্তু একদমই ধান ক্ষেতের পাশে ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বিচের দিকে যাব। আর এদিকে দেখি আমরা যেখানে বসে খাওয়া দাওয়া করছি তার ঠিক পাশেই এতগুলো কুকুরের বাচ্চা, এগুলারে দেখতে যে কি পরিমাণে কিউট লাগতেছিল। রিসোর্টের পিছন সাইড দিয়ে গ্রামের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম, যেখানে সানসেট হবে। আর আজকে একটু তাড়াতাড়ি রওনা দিছি যাতে ফুল সানসেটটা পাই। আর এদিকে নূর ভাই চলে আসে গান টান গাওয়ার জন্য তার দলবল নিয়ে। আর এদিকে এত সুন্দর একটা সানসেট হচ্ছিল, মাশাআল্লাহ, দেখতে একদম পারফেক্ট লাগতেছিল। মানে সেন্ট মার্টিনে এসে সানসেট দেখা আজকে একদম সার্থক হয়ে গেছে।
জানি মুই পড়তে আরে বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।
সানসেট দেখার পাশাপাশি নূর ভাইয়ের কণ্ঠে এরকম সুন্দর গানও শুনতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। নূর ভাইয়ের গান শুনে আমাদের আশেপাশে কিন্তু প্রচুর মানুষ জমা হয়ে গেছিল। বিকালবেলা সুন্দর একটা সময় কাটাইলাম আমরা সবাই একসাথে। এরপরে আরেকটা রিসোর্টে চলে গেছিলাম, ওখানেও অনেক ভাইয়ারা ছিল যারা আমাদের নাস্তা করায়। আসলে সেন্ট মার্টিনে আমার হাজবেন্ডের পরিচিত অনেকেই আছে যারা আমাদেরকে প্রতিদিনই মোটামুটি আপ্যায়ন করছে।
কি খাচ্ছস?
এই মায়ের মুখ থেকে কেন খাচ্ছস?
এই যে নাও, এই নাও।
এই তুই তো আলু খাচ্ছিলি।
নাস্তা করার সময় আমাদের সাথে আরো দুইজন জয়েন করে। তো এরপরে রিসোর্টে চলে আসি। আর আমার মতন কার কার সেন্ট মার্টিন পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোড নিয়ে। সো আল্লাহ হাফেজ সবাইকে।